যাদের উপর যাকাত ফরজ হয়েছে, ফরজ হওয়ার পরেও যদি কেউ যাকাত না দেয় তাইলে তার শাস্তি চরম পর্যায়ের শাস্তির কথা পবিত্র কোরআন এবং হাদিসে বর্ণনা হয়েছে। কঠিন হুমকি দেওয়া হয়েছে, ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে। সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে আপনি জানায়া দিন, যারা স্বর্ণ রৌপ্য গচ্ছিত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এগুলিকে শুধু জমা করে রাখে, নিজের কাছে গচ্ছিত রাখে, যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেয় না, আপনি তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দেন, ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দেন। কথাটা খেয়াল করেন। আচ্ছা, আপনারা কি জানেন শাস্তি যদি হয় এটা কি সুসংবাদ না দুঃসংবাদ? দুঃসংবাদ না? এ তো বলা দরকার ছিল যে যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দেয় না তাদেরকে শাস্তির দুঃসংবাদ দেন, কিন্তু আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবী হে যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দেয় না আপনি তাদেরকে ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেন, এই সুসংবাদ আসলে সুসংবাদ না, এই সুসংবাদ বলার দ্বারা শাস্তির তীব্রতাকে বোঝায়াছেন। শাস্তির তীব্রতা। আপনি মনে করেন ছোটবেলায় বাচ্চা কাচ্চা দুষ্টামি করলে মা যখন তারা নাগাল পায় না, বাচ্চা দৌড় মারে, তখন মা বলে আমার হাতের থেকে ছুটে গেছো, আজকে ঘরে আইসো, তোমার বাবা যখন পিটুনি দিবে তখন বুঝবা মজা। আসলে পিটা দিলে কি মজা পাওয়া যায়? বলেন, পিটা দিলে কি মজা পাওয়া যায় না? কিন্তু পিটাটা যে কত কঠিন হবে এইটা বুঝাইছেন যে বুঝবা আজকে মজা, আইসো বাড়িতে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবী হে আপনি তাদেরকে ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দেন, মানে কঠিন থেকে কঠিনতর, তীব্র থেকে তীব্রতর শাস্তির সুসংবাদ আপনি তাদেরকে দেন। এরপরই সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে পরের আয়াতটাতে আল্লাহ আবার বলতেছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন কিয়ামতের দিনের কথা বলা হয়েছে, তাদের জমানো সম্পদগুলি দিয়া, যাকাত না দিয়া যেইগুলি জমাইছিল এইগুলি দিয়া বিশাল আকারের লোহার খন্তি বানানো হবে। লোহার খন্তি বানায়া তাদেরকে ওই খন্তিটা আগুনের মধ্যে পোড়ায়া, পুরানো খন্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কপালে, পাজরে আর পৃষ্ঠদেশের মধ্যে ছেঁকা দিতে থাকবেন আর বলতে থাকবেন, হাজা মা কানাজতুম লিআনফুসিকুম, এই তো এইটাই তো তোমার সম্পদ, যেই সম্পদ তুমি আল্লাহর রাস্তায় না দিয়া জমা করে রাখছিলা। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকে এই সম্পদের স্বাদ তুমি গ্রহণ করো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়ি আমিন। এই সম্পদ জমাইছি আমি, আপনি জমাইয়া রাখছি, যাকাত দেই না, আল্লাহ কি করবেন? খন্তি বানাইবেন। খন্তি মনে রাখবেন কথা, এই সম্পদরা দিয়া, লোহার খন্তি বলতে সম্পদরা দিয়া একটা লোহার খন্তি বানাবেন। এই খন্তি আল্লাহ তাআলা আগুনের মধ্যে পুরাবেন, পুরায়া দাগ দিবেন পাজরে, পৃষ্ঠদেশে, কপালে। আর দাগ দেওয়ার সাথে সাথে আবার মনে করাই দিবে, জানো কেন দাগ দিছি? ওই যে তুমি এইগুলি হলো তোমার সম্পদ, এই সম্পদ আজকে তোমাকে দেওয়া হচ্ছে, তুমি কি করো? ফাজুকু মা কুনতুম তাকনিজুন, তোমার সম্পদের স্বাদ আস্বাদন করো আজকে, আজকে মজা ভোগ করো। আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সকল পাপীদের পাপের শাস্তি দেওয়া হয় জাহান্নামে গেলে, কিন্তু যাকাত যারা আদায় করে না ফরজ হওয়ার পরে, তাদের শাস্তি জাহান্নামে যাওয়ার আগেই আল্লাহ শুরু করবে। হাসরের মাঠ থেকে তাদের শাস্তি শুরু হয়ে যাবে। সূরা আলে ইমরান একশত আশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত অনাদায়কারীর সম্পদগুলি দিয়ে একটা বেড়ি বানাইবেন, ওই বেড়ি তার গলার মধ্যে লাগায়া টেনে হিচড়ে তাকে অপমান করা হবে, টেনে হিচড়ে অপমান অপদস্থ করে তাকে শাস্তি দেওয়া হবে। চিন্তা করেন, কিয়ামতের মাঠে যদি এই অবস্থা হয়, আপনার নামাজ, রোজা, তাহাজ্জুদ, তসবিহ, তাহলিল কই গেল? কোনো লাভ হবে না। যদি ইসলামের একটা স্তম্ভ যদি কেউ আদায় না করে ও স্বীকার করে, তাহলে বাকি সব কিছুর আর কোনো দাম নাই। অতএব এটা মাঝখানের খুঁটি, এটাকে অবহেলা করলে চলবে না, এটাকে উঁচু করতে হবে। এটাকে যদি আপনার উপর যাকাত ফরজ হয়ে থাকে, আপনাকে অবশ্যই আদায় করতেই হবে। সহিহ বুখারীর চোদ্দশত তিন নম্বর হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দু যাকাতাম মাসালু লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা।
সহিহ বুখারীতে বলা হয়েছে সুজাআন আকরা, এই সম্পদগুলিকে দিয়া ভয়ঙ্কর টেপু সাপ, ভয়ঙ্কর একটা টেকু সাপ, টেকু মানে যার মাথায় কোনো চুল নাই, সাপটার মাথায় চুল থাকবে না, টেকু একটা সাপ বানানো হবে এই সম্পদ দিয়া। এই সাপটা করবে কি, তাদের শরীরে, যাকাত অনাদায়কারীর শরীরে পেঁচাবে, পেঁচায়া তাদের দু চোয়ালের মধ্যে ছোবল মারতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুক আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যেটারে খুব মহব্বত কইরা লকারের মধ্যে, ব্যাংকের মধ্যে, ঘরের আলমারিতে যত্ন কইরা তুমি রাইখা দিছিলা, যাকাত দেও নাই, আনা মালুক, আমি তোমার সেই মাল, আনা কানজুক, আমি তোমার সেই সম্পদ। এভাবে বলতে থাকবে আর ছোবল মারতে থাকবে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলি আমিন। অনেক সম্পদশালী আছেন যারা এই যাকাতটাকে বোঝা মনে করেন। না ভাই, এটা বোঝা না, এটা সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিধান প্রবর্তন করেছেন। ইসলাম চায় না একজন থাকবে দশতলায়, আরেকজন থাকবে গাছতলায়, একজন সেই ভুরি ভোজন করে ভালো ভালো খাবার খাবে, আরেকজন অনাহারে অর্ধাহারে রাত্রি যাপন করবে। এইটা ইসলাম চায় না। ইসলাম চায় একটা ব্যালেন্স, একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। এজন্য ইসলাম বলেছে ধনীদের কাছ থেকে সংগ্রহ করো, করে যারা পাওনাদার আছে তাদেরকে দাও, তারাও যেন এই একটু সুন্দর করে এই আল্লাহর দেওয়া পৃথিবীতে একটু বসবাস করতে পারে, তাদেরকেও তুমি একটু দাও। শুধু মনে করো না যে এটা তাদের প্রতি তুমি দয়া করতেছো, বরঞ্চ তোমার সম্পদের মধ্যে, তুমি যদি ধনী হয়ে থাকো, তোমার সম্পদের মধ্যে গরিবের হক আছে, অধিকার আছে। তোমার ছেলের যেমন তোমার সম্পদ অধিকার, তোমার মেয়ের যেমন তোমার সম্পদ অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াত, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা বলেন ধনীদের সম্পদের মধ্যে গরিবের হক আছে, অধিকার আছে। আপনার সম্পদে আপনার সন্তানদের যেমন অধিকার আছে, আপনার স্ত্রীর অধিকার আছে, আপনার আছে, আপনার মা বাবার আছে, আপনার সমাজের গরিব যারা আছে তাদেরও হক আছে আপনার সম্পত্তিতে। অতএব যাকাত দিয়া মনে করেন না আমি আমি তার প্রতি দয়া করছি, এটা মনে করার কোনো কারণ নাই। বরং আপনি ইচ্ছা করলে উল্টাটা চিন্তা করতে পারেন যে যাকাত আমার কাছ, আমি যে তাকে দিতে পারলাম, সে যে আমার কাছ থেকে যাকাতটা নিল, সে আমার প্রতি দয়া করছে, এটা আপনি ভাবতে পারেন। এটা কেমনে? দেখেন, আপনার উপরে যদি যাকাত ফরজ হয়, আপনি যাকাত দিতেই হবে, এটা ফরজ। কিন্তু যে যাকাত আপনার কাছ থেকে নিল, সে কিন্তু আপনার কাছ থেকে যাকাত নেওয়া তার উপরে ফরজ না।
আপনি যদি যাকাতটা না দেন আপনাকে ভয়ঙ্কর শাস্তি, বললাম একটু আগে কি শাস্তি, আরো শাস্তির কথা হাদিসে আছে, এগুলি সবগুলি তো বলার সময় নাই। তো আপনি যদি না দেন ভয়ঙ্কর শাস্তি, তো ওই ব্যক্তি যাকাত নিয়া আপনার শাস্তি থেকে বাঁচাইয়া দিল, সে কিন্তু নেওয়াটা তার জন্য ফরজ ছিল না, আপনাকে এত বড় শাস্তি থেকে বাঁচাইয়া দিল। এই জন্য আপনি উল্টা চিন্তা করলে করতে পারেন যে এই ব্যক্তি যাকাত নিয়ে আমারে বাঁচাইলো, আমার প্রতি সে দয়া করলো, কিন্তু এইটা মনে করেন না যে আমি যাকাত দিছি তারে দয়া করছি, এই চিন্তা করে দিলে দা যাকাত হবে না। দয়া না, এটা তার অধিকার, তার পাওনা। আপনি যাকাত দেবেন না, সে যাকাত পাওনা, আপনি তাকে যাকাত দিয়েছেন, তার প্রতি আপনি দয়া করেন নাই, এটাই চিন্তা করতে হবে।